আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোজির বেবিগুলা সবগুলাই যেহেতু ওদের ১ মাস হয়ে গেছে, তাই ওরা এখন অল্প অল্প করে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। ওদেরকে আমি চিকেনের কলিজাটা আর হচ্ছে চিকেনের যে স্যুপটা থাকে ওই স্যুপটা দিয়ে ম্যাশ করে দিয়েছি। ওরা খুব মজা করে কলিজাটা খাচ্ছে। আর ওরা অল্প অল্প করে ওদেরকে আমি খাওয়ানোর চেষ্টা করছি, ওদের মায়ের বুকের দুধের পাশাপাশি ওরা যাতে টেস্টটা নেয়, ওরা যাতে একটু একটু করে আস্তে আস্তে ওরা যাতে খাওয়া শিখে যায়। দেখেন ওরা খুব মজা করে খাচ্ছে, সবাই প্লেটের উপরে উঠে গেছে, উঠে যেয়ে ওরা খাবারটা খাচ্ছে। এই হাতে পায়ে লেগে যাচ্ছে তো বেবিগুলা, এদিকে আসো, দিয়ে সরে সরে সবাই হচ্ছে ওটার উপরে উঠে খাবারগুলো খাচ্ছে। দেখেন কীভাবে, এগুলো আবার আমাকে ক্লিন করতে হবে। সবাই পা উঠাই দিছে প্লেটের উপরে, দিয়ে খাওয়া শুরু করে দিছে। ওদেরকে আমি এর মাঝে দুপুরবেলা চিকেনটা দিয়েছিলাম, চিকেন ম্যাশ করে চিকেনের স্যুপটা দিয়েছিলাম, ওরাও ওটাও সুন্দর করে খেয়েছে। ওদেরকে একদম শুধু চিকেন দেওয়া যাবে না, কারণ ওরা যেহেতু ছোট, ওদের পটির প্রবলেম হয়ে যাবে। আর ওদের চিকেনের সাথে কিছু না কিছু মিক্স করতে হবে, কারণ যেমন মিষ্টি কুমড়া হতে পারে। মিষ্টি কুমড়াটা দিলে ওদের হবে কি, ওদের পটিটা একটু নরম হবে, ওদের পটি করতে কষ্ট হবে না। যেহেতু ওরা খুবই ছোট, ওদের মাত্র ১ মাস বয়স কেবল হয়েছে, এর জন্য ওদেরকে শুধু চিকেনটা দেওয়া যাবে না। ওদের স্যুপ খেতে, শুধু স্যুপ খেতে পারবে, চিকেনের স্যুপ খেতে পারবে, অথবা মিষ্টি কুমড়া বা সবজি, গাজর এরকম কিছু ওদের চিকেনের সাথে মিক্স করে দিতে হবে। আর তাছাড়া ওদের পটির প্রবলেম হয়ে গেলে ওদের গ্যাসও হতে পারে, এর জন্য ওদেরকে খুব সাবধানে খাবার দিতে হবে। ব্লেন্ড করেও দিতে পারেন, কিন্তু আমি ওদেরকে ব্লেন্ড করে খাবারটা দিচ্ছি না, কারণ ব্লেন্ড করে আমার মনে হচ্ছে, আমার দিক থেকে আমি ভাবছি, আমার মনে হচ্ছে ওদেরকে ব্লেন্ড করে যদি আমি খাবারটা খাওয়াই তাহলে ওরা হয়তো আর কি ওই খাবারটাতেই অভ্যস্ত হয়ে যাবে। এজন্য আমি আর কি দিচ্ছি না। আমি খুবই সুন্দর করে ওদেরকে ম্যাশ করে ওদের খাবারটা সার্ভ করছি। তবে ওরা খেয়েও নিচ্ছে, ওদের যে খেতে খুব একটা প্রবলেম হচ্ছে তাও না। এদিকে দেখেন, এদিকে সে খাওয়া শেষ করে গিয়ে পটির জন্য সে প্রস্তুতি নিচ্ছে। শিশু দিল ওখানে যে দিয়ে ঢেকে রেখে এখন সে পা চুলকাচ্ছে।